একদিনের বিচারক হয়ে অভিযোগ শোনার পর বিচার করলেন 5 বছরের বয়সে মা বাবা পরিত্যক্তা হোম বালিকা মৌসুমী মুর্মু। 5 বছর থেকেই বাবা মা পরিত্যক্ত এবং তখন থেকেই হোমে জীবন যাপন কাটাচ্ছেন বর্তমানে 21 বছর বয়সী নার্সিং এ ফার্স্ট ইয়ারের ছাত্রী এই মৌসুমী। তবে যে নিজের বাবা মার কখনো সঙ্গ পায়নি, সে বিচার করলো পশ্চিম মেদিনীপুর জেলার বিচারক হিসেবে। এরকমই ঘটনা মেদিনীপুর জেলা আদালতে ঘটেছে। ঘটনাক্রমে জানা যায়, পশ্চিম মেদিনীপুর জেলার আদালতে ডিএলএস এর তরফে বসেছিল দ্বিতীয় লোক আদালত। যে লোক আদালতে স্থানীয় মানুষজন যাদের টাকা দিয়ে মামলা চালানোর সামর্থ্য নেই, সেই সব মানুষ এসেছিল নিজের মামলা নিষ্পত্তি করতে। এদিন প্রায় 14,000 মামলা মোকদ্দমা উপস্থাপিত হয় এই লোক আদালতে। আর তাতেই বিচারকের ভূমিকায় দেখা গেল মৌসুমী মুর্মুকে। কেই মৌসুমী মুর্মু? ঘটনাক্রমে বলতে গিয়ে বলা যায়, যখন তার 5 বছর বয়স, তার বাবা মা কৃষ্ণনগরে একটি পরিত্যক্ত জায়গায় ফেলে রেখে চলে যায় মৌসুমীকে। এরপরই ঠাঁই হয় তার হোমে। দীর্ঘ 7 বছর হোমে থাকার পর, লড়াই করার পর 12 বছর যখন তার বয়স, তখন সে মেদিনীপুর হোমে চলে আসে বদলি হয়ে। এরপর মেদিনীপুর হোমে পড়াশোনার পাশাপাশি উচ্চ মাধ্যমিকের পর নার্সিং এ ফার্স্ট ইয়ারে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি হয়। এর মধ্যেই অনগ্রসর সম্প্রদায়ভুক্ত এই মৌসুমী মুর্মুর হঠাৎ লেটার পান মেদিনীপুর জেলা আদালত থেকে, যেখানে তার এই ডিএলএসএ লোক আদালতে ডাক পড়ে বিচারক হিসেবে। প্রথমে চিঠিতে পেয়ে একটি কিছুটা হতভম্ব এবং ভীত হয়ে পড়ে এই মৌসুমী, কিন্তু পরে আদালতের সাহেবদের তত্ত্বাবধানে মৌসুমী চলে আসে মেদিনীপুর কোর্টে। এদিন সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত শতাধিক কেস সে দাখিল করেন এবং শুনল তাদের অভাব অভিযোগ এবং দিলেন পরামর্শ। একই সঙ্গে সমাধান করলেন দীর্ঘদিনে চলে আসা মামলা মোকদ্দমা। এই মৌসুমী এসসি, এসটি এছাড়া অধীন স্পেশাল কোর্টে বসে গাড়ির দুর্ঘটনার বীমা সংক্রান্ত মামলাগুলি খতিয়ে দেখেন।
এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে শুরু হয়েছে। 5 বছর বয়সে মেয়ে আছে, 5 বছর বয়সে ছিলাম। তো তারপরে হচ্ছে কৃষ্ণনগর, ওখান থেকে পড়াশোনার কোনো ব্যবস্থা ছিল না।
তবে অবসর টাইমে মৌসুমী গান শুনতেও ভালোবাসে, পড়তে ভালোবাসে যে কোনো বই।
তো ওখান থেকে পড়াশোনার জন্য এখানে ট্রান্সফার করা হয়েছে আমাকে কি আমার সাথে অনেক সাথীরাও ছিল, তারাও এসছে।
তার বড় হয়ে ইচ্ছে নার্সিং স্টাফ হওয়া, যা নিয়ে মেদিনীপুর কোর্টে রীতিমতো উৎসাহ ছড়িয়ে পড়ে।
এবার এখানে 12 পাস করলাম, 12 পাস করে নার্সিংয়ে জয়েন করলাম। নার্সিংয়ে ফার্স্ট ইয়ার জিএনএম চলছে আমার, ট্রেনিংটা খুব ভালোভাবেই চলছে আমার। চাইছি পুরোটা আরও ভালো করে করে একদম এক্সামটাও ভালো করে দিয়ে আমি একদম স্টাফ নার্সিংয়েই চান্স নিতেই চাইছি।
আজ আমাদের ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির নির্দেশে আজকে 2024 সালে এটা দ্বিতীয় ন্যাশনাল লোক আদালত, সেকেন্ড ন্যাশনাল লোক আদালত আজকে অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের লোক আদালতে আমাদের জেলায়, পশ্চিম মেদিনীপুর জেলায় সব মিলিয়ে 24টা বেঞ্চ আছে। এই 24টা বেঞ্চে প্রায় 14,500 মামলা লিস্টেড হয়েছে। আমাদের এখনও সমস্ত বেঞ্চেই চলছে কন্টিনিউ। আজকে এখন প্রায় কটা বাজে, এখন প্রায় 3টে বাজতে চললো, এখনও বিভিন্ন বেঞ্চে মামলাগুলো কন্টিনিউ করছে। দেখা যাক এই 14,000, 14,500 মামলার মধ্যে কতগুলো ডিসপোজাল হয়। আমাদের আজকে ব্যাংক ম্যাটার্স আছে, সিভিল ম্যাটার্স আছে, এছাড়া কিছু কম্পাউন্ডেবল ক্রিমিনাল ম্যাটার্স আছে, ট্রাফিক চালান কেসেস আছে।
আমরা পশ্চিম মেদিনীপুর জেলা আদালতে বা আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটিতে আমরা চেষ্টা করি লোক আদালতের দিনে কোনো বিশেষ কিছুকে তুলে ধরা। তো গতবারের লোক আদালতের মতো এবারও আমরা চেষ্টা করেছি, একটি মেয়ে, তার বর্তমান বয়স 21 বছর, তার নাম হচ্ছে মৌসুমী মুর্মু। সে যখন 5 বছর বয়স ছিল, 5 বছর বয়সে নদিয়া জেলার একটি জায়গা থেকে পুলিশ তাকে রেস্কিউ করে। অর্থাৎ সে অ্যাবান্ডান, মা বাবা পরিত্যক্ত। পুলিশ রেস্কিউ করার পর তাকে কৃষ্ণনগর হোমে রাখা হয়। সেই 5 বছর বয়স থেকে আজও সে হোমেই আছে। যখন সে